আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। এইমাত্র হয়তো আমরা ইমাম সাহেবের খুতবা শুনলাম অথবা নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি। এই দিনটি হল সপ্তাহের সেরা দিন, গুনাহ মাফের দিন, এক নতুন সূচনার দিন। এই পবিত্র মুহূর্তে যখন আমাদের অন্তরগুলো আল্লাহর জিকিরে নরম হয়ে আছে, তখন একজন মুসলিম গল্পকার হিসেবে আমি আপনাদের শোনাতে চাই এক অবিশ্বাস্য পরিবর্তনের গল্প। এই গল্পটি কোনো রাজা বাদশার নয়। এই গল্পটি সমাজের সবচেয়ে অন্ধকার, সবচেয়ে পরিত্যক্ত এক জায়গা, কারাগার থেকে উঠে আসা এক মানুষের গল্প, যিনি ছিলেন সমাজের চোখে এক আবর্জনা, কিন্তু কোরআনের আলো তাকে এমনভাবে স্পর্শ করেছিল যে তিনি পরিণত হয়েছিলেন এক উজ্জ্বল নক্ষত্রে। এটি সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত, ম্যালকম এক্সের মতো অগণিত আত্মার রূপান্তরের এক প্রতিচ্ছবি। গল্পটা এক যুবকের। তার কোনো সুন্দর নাম ছিল না। বস্তির অলিগলিতে সে বড় হয়েছে, আর তার নাম হয়ে গিয়েছিল তার অপরাধের সাথে একাকার। ঘৃণা, ক্রোধ আর বঞ্চনা, এই ছিল তার জীবনের জ্বালানি। সে সমাজকে ঘৃণা করত, কারণ সমাজ তাকে কিছুই দেয়নি। সে ধনীকে ঘৃণা করত, কারণ সে ছিল দরিদ্র। সে নিয়মকে ঘৃণা করত, কারণ নিয়ম তাকে সবসময় শিকল পুড়িয়েছে। তার সেই ক্রোধ আর ঘৃণা তাকে নিয়ে গেল অপরাধের জগতে। চুরি, ডাকাতি, মাদক, এমন কোনো অন্ধকার দিক ছিল না যা সে স্পর্শ করেনি। অবশেষে এক ভয়ঙ্কর অপরাধের দায়ে তার ২০ বছরের জেল হল। কারাগারের প্রথম দিনগুলো ছিল নরকের মতো। সে ছিল এক খ্যাপা বাঘের মতো। তার চোখ দুটো সবসময় রাগে জ্বলত। অন্য কয়েদিরা তাকে ভয় পেত, জেলার ওয়ার্ডাররা তাকে এড়িয়ে চলত। তার ঠিকানা হল সলিটারি কনফাইনমেন্ট বা নির্জন কারাকক্ষ, এক ৬ বাই ৮ ফুটের অন্ধকার গর্ত। সেখানে কোনো আলো ছিল না, বাতাস ছিল না, ছিল না কোনো শব্দ। ছিল শুধু সে আর তার দাউ দাউ করে জ্বলা ঘৃণা। সে চিৎকার করত, কিন্তু দেয়াল ছাড়া শোনার কেউ ছিল না। সে দেয়ালে মাথা ঠুকত, কিন্তু তাতে তার ভেতরের আগুন নিভত না। সে ছিল জীবন্ত এক মৃতদেহ। একদিন সেই নির্জন কক্ষে সে তার আগে থাকা কোনো এক কয়েদির ফেলে যাওয়া একটি বই খুঁজে পেল। বইটির মলাট ছিল না, পাতাগুলো ছিল হলদে আর ছেঁড়া। সেটি ছিল পবিত্র কোরআনের এক পুরনো অনুবাদ করা কপি। সে জীবনে বহু বই ছুঁয়ে দেখেছে, কিন্তু এই বইটি ছিল ভিন্ন। তার হাতে আর কোনো কাজ ছিল না। সে তার অন্ধকার কক্ষে দরজার নিচ দিয়ে আসা সামান্য আলোর রেখায় সে বইটি পড়তে শুরু করল, প্রথমে কেবল সময় কাটানোর জন্য, তারপর কৌতূহল থেকে।
সে পড়তে শুরু করল। সে কোনো রূপকথা বা কবিতার বই আশা করেছিল, কিন্তু সে যা পড়ল তা তার আত্মাকে কাঁপিয়ে দিল। সে পড়ল সূরা আল মুদ্দাসসির, হে বস্ত্রাবৃত, উঠুন, সতর্ক করুন। তার মনে হল এই ডাক যেন তাকেই দেওয়া হচ্ছে, যে কিনা অজ্ঞতার অন্ধকারে নিজেকে আবৃত করে রেখেছে। সে পড়ল ইবলিসের গল্প। সে দেখল ইবলিস কোনো দানব ছিল না, সে ছিল আল্লাহর এক ইবাদতকারী সৃষ্টি। তার পতন হয়েছিল শুধু একটি কারণে, অহংকার বা কিবার। সে আল্লাহর আদেশের সামনে যুক্তি দাঁড় করিয়েছিল, আমি আগুনের তৈরি আর সে মাটির। যুবকটি চমকে উঠল। সে ভাবল, আমি তো সারা জীবন এই তো করে এসেছি। আমি আমার রাগকে, আমার বঞ্চনাকে যুক্তি হিসাবে দাঁড় করিয়েছি। সে তার নিজের চেহারার মধ্যে ইবলিসের প্রতিচ্ছবি দেখতে পেল। তার হাত কাঁপতে লাগল। সে পড়ল মুসা আলাইসাল্লামের গল্প, একজন নবী যিনি রাগের বশে একজন মানুষকে হত্যা করে ফেলেছিলেন এবং তারপর অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন। যুবকটি দেখল আল্লাহ তাকে ক্ষমা করেছেন এবং তাকে নবুয়াত দান করেছেন। তার মনে প্রথমবার আশার একটি ক্ষীণ আলো জ্বলে উঠল। তাহলে কি আমার মতো অপরাধীরও কোনো ক্ষমার পথ আছে? সে যখন সূরা জুমারের সেই আয়াতে পৌঁছাল, বলুন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, তারা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। তিনি তো পরম ক্ষমাশীল, পরম দয়ালু। আয়াত 75। সে আর পারল না। তার কঠিন অন্তর, যা কোনোদিন কাঁদেনি, তা আজ ভেঙে চুরমার হয়ে গেল। যে চোখ দুটো শুধু ঘৃণার আগুনে জ্বলত, সেই চোখ বেয়ে আজ অনুশোচনার অশ্রু গুড়িয়ে পড়ল। সে সেই অন্ধকার গর্তের মধ্যেই ছেঁড়া কোরআনটিকে বুকে জড়িয়ে ধরে তার জীবনের প্রথম সিজদায় লুটিয়ে পড়ল। সেই দিন সেই নির্জন কারাকক্ষে এক নতুন মানুষের জন্ম হল। সে জেলের লাইব্রেরিতে গিয়ে ডিকশনারি চাইল। সে ইকরা, পড়, এই প্রথম আদেশকে তার জীবনের ব্রত মানিয়ে নিল। সে পড়তে লাগল। সে রাসূল আলাইসাল্লামের জীবনী পড়ল। সে দেখল কিভাবে আরবের সেই সময়ের ডাকাত, মদ্যপ, বর্বর মানুষগুলো ইসলামের স্পর্শে এসে যুগের সেরা সোনায় পরিণত হয়েছিল। সে হাদিস পড়ল, তোমাদের মধ্যে জাহেলিয়া বা অজ্ঞতার যুগে যারা শ্রেষ্ঠ ছিল, ইসলাম গ্রহণের পরও তারা শ্রেষ্ঠ যদি তারা জ্ঞান অর্জন করে। তার ভেতরের সেই প্রচণ্ড শক্তি, সেই আগুন যা তাকে এতদিন ধ্বংসের পথে নিয়ে যাচ্ছিল, তা এক নতুন পথ খুঁজে পেল। সে তার ক্রোধকে পরিণত করল জ্ঞানে, তার ঘৃণাকে পরিণত করল ন্যায়ের সংগ্রামে। কারাগারের কয়েদিরা অবাক হয়ে দেখল, সেই খ্যাপা বাঘটা এক শান্ত গভীর সমুদ্রের মতো হয়ে গেছে। যে লোকটি পড়তে জানত না, সে আজ অন্যদের কোরআন শেখাচ্ছে। যে লোকটি শুধু ঘৃণা ছড়াত, সে আজ কারাগারে নামাজের ইমামতি করছে। কারাগার যা ছিল তার শাস্তির জায়গা, তাই পরিণত হল তার শিক্ষা প্রতিষ্ঠানে, তার মসজিদে।
বহু বছর পর যখন সে কারাগার থেকে মুক্তি পেল, তখন সে এক ভিন্ন মানুষ। তার অতীতের সেই অপরাধী পরিচয় মুছে গিয়ে জন্ম নিয়েছে এক নতুন পরিচয়, আল্লাহর এক বান্দা, একজন আলেম, একজন দায়ী। সে ফিরে গেল সেই বস্তিতে, সেই অলিগলিতে, কিন্তু এবার সে গেল ঘৃণা ছড়াতে নয়, বরং কোরআনের আলো ছড়াতে, যা তাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছে। সে তার জীবন উৎসর্গ করল সেই সব পথহারা যুবকদের জন্য, যারা তারই মতো ক্রোধ আর ঘৃণার আগুনে জ্বলছিল। গল্পের শিক্ষা। এই গল্পটি, যা ম্যালকম এক্সের মতো বহু সত্য ঘটনারই প্রতিধ্বনি, আমাদের শেখায় যে আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না। কোনো মানুষই আশাহীন নয়। কোরআন হল সেই জীবন্ত মুজিজা যা একটি মৃত অন্তরকেও জীবিত করতে পারে। এই গল্প আমাদের শেখায়, আমাদের ভেতরের সবচেয়ে বড় শত্রু বা সবচেয়ে বড় শক্তি উভয়টাই হল আমাদের ক্রোধ। যদি তা নাফসের নিয়ন্ত্রণে থাকে, তবে তা আমাদের ধ্বংস করে দেয়, আর যদি তা আল্লাহর জন্য, ন্যায়ের জন্য হয়, তাহলে তা দিয়ে পৃথিবী বদলে ফেলা যায়। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আলো দিয়ে আমাদের ভেতরের অন্ধকারকে দূর করার তৌফিক দিন। আমিন।